বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকেই মুহূর্তের মধ্যেই প্রেমে পাগল পারা করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকের এই আমলটি আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য অথবা আপনার স্বামীর জন্য অথবা আপনার স্ত্রীর জন্য, এমনকি প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে তাকে সারা জীবনের জন্য পেতে চান, অথবা কাউকে আপনি অনেকবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, শত শতবার সে ব্যক্তি আপনার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, অথবা কাউকে আপনি প্রেমের প্রস্তাব দিতে ভয় পাচ্ছেন যদি সে রাজি না হয়, অথবা দেখা যায় কাউকে আপনি বিয়ে করতে চাচ্ছেন, ভয় পাচ্ছেন বিয়ের প্রস্তাব দিলে হয়তোবা সে আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারে, অথবা দেখা যায় দীর্ঘ সময় ধরে কারোর সাথে আপনার সম্পর্ক ছিল কিন্তু ওই ব্যক্তি এখন আপনার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না, অথবা কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্কটা গভীর না, সেই সম্পর্ককে আপনি গভীর থেকে গভীরতম রূপ দিতে চাচ্ছেন। এক কথায় পৃথিবীর যে কোনো ব্যক্তি, সে কাছে থাকুক দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, সে যেখানে খুশি সেখানে থাকুক না কেন, যদি তাকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করতে চান, আকৃষ্ট করতে চান, বাধ্যবশ করতে চান, অথবা এমন যদি হয় যে আপনার পরিবারের কোনো সদস্যকে আপনি বাধ্যবশ করতে চাচ্ছেন, অথবা আপনার অন্ধ অনুগত করতে চাচ্ছেন, আপনার কথা মতো চালাতে চাচ্ছেন, অথবা আপনার শ্বশুর বাড়ির কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, পাড়া প্রতিবেশী, এক কথায় পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তিকে যদি তার নাম জানা থাকে তাতেও আমল করতে পারবেন। যদি মনে করেন তার নাম জানা নেই তাতেও আপনি আমল করতে পারবেন। সে পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক না কেন, মুহূর্তের মধ্যেই এমনভাবে আপনার প্রতি পাগল পারা হবে, এমন দেওয়ানা হবে, এমন আকৃষ্ট হবে, এমনভাবে উত্তেজিত হবে, তার মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ডের প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা সৃষ্টি হবে, ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কাউকে চিন্তাই করতে পারবে না। সারা জীবনের জন্য এমনভাবে তাকে পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি যার জন্য করবেন, সে কাছে থাকুক দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক না কেন, যদি এই আমলটিকে আপনি একবারের জন্য আমি যেভাবে বলবো সেইভাবে আপনি করতে পারেন, তাহলে এই আমল যার জন্য করবেন তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, তার রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ জাগ্রত হবে যে ওই ব্যক্তি ওই মুহূর্ত থেকে আর অন্য কারো কথা চিন্তা করতে পারবে না। তার মস্তিষ্কের মধ্যে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে, তার কলবে আপনাকে নিয়ে এমন চিন্তা হতে থাকবে যে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য আর উত্তম কেউ হতে পারে না।
এমনকি তার কাছে মনে হবে সে যদি সারা জীবনের জন্য আপনাকে পায় তাহলে সে শান্তিতে বসবাস করতে পারবে এবং সারা জীবন সে সুখে শান্তিতে থাকবে ইনশাআল্লাহ। এই বিষয়টি তার ভিতরে সবসময় কল্পনা হতে থাকবে। এমনকি সে চিন্তা করতে থাকবে যে তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে আপনার সাথে কথা বলার জন্য। অন্য কারোর সাথে কথা বললে তার জিহ্বা স্বাদ পাবে না, এমনকি আপনি ছাড়া তার দুই চোখে অন্য কাউকে ভালো লাগবে না। সে সারাক্ষণ শুধু আপনাকে নিয়ে চিন্তা করতে থাকবে এবং সামনে থেকে আপনাকে দেখার জন্য এমন পাগল পারা হবে, তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সব কিছু একেবারে বন্ধ হয়ে যাবে যতক্ষণ না সে আপনাকে সামনাসামনি না পাবে, আপনাকে সামনাসামনি না দেখবে। এবং তার মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ডে, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং লজ্জাস্থান কোনো মতেই শান্ত হবে না। আশা করি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা তা বুঝতে পেরেছেন। এক কথায় পৃথিবীতে যাকে পাওয়ার জন্য আপনি অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কিন্তু কোনো মতেই সফল হতে পারেননি, তাদেরকে বলবো একবারের জন্য পৃথিবীর শ্রেষ্ঠ প্রিয় মানুষটিকে পাওয়ার জন্য একবারের জন্য এই আমলটি আমি যেভাবে বলবো সেভাবে করে দেখেন। এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এমন চমৎকার রেজাল্ট পাবেন যা আপনার কল্পনারও অতীত। এই আমলটির মধ্যে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, এই বিশেষ শক্তির প্রভাব এত বেশি যে মুহূর্তের মধ্যেই পৃথিবীর যে কোনো ব্যক্তিকে তারা পাগলের ন্যায় করে দিতে পারে, অস্থির করে দিতে পারে, এমনভাবে দেওয়ানা করে দিবে যে এই ব্যক্তি এই জীবনে যতদিন বাঁচবে ততদিন আপনার কথা মতো চলতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সে মানুষ নামে মাত্র থাকবে, কিন্তু তার হাতের ইশারায় আপনি তাকে চালাতে পারবেন। সে পৃথিবীর যেখানেই থাকুক, এমন দেওয়ানা আপনি তাকে আর কোনোদিন দেখেননি। আপনারা দেখবেন আপনাদের কাছের মানুষগুলো যখন দূরে থাকে, তাকে নিয়ে যখন চিন্তা করেন কেমন অনুভব হয়, তাকে কাছে পাওয়ার জন্য কেমন পাগল পারা হন, ঠিক এটি তো স্বাভাবিকভাবে হয়, কিন্তু এই আমল করার পরে তার সারা অঙ্গ জুড়ে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কোনো কিছু চিন্তা করতে পারবে না। আপনার জন্য এমন দেওয়ানা হবে, এমন পাগল পারা হবে, এমন অস্থির হবে, এমনভাবে আপনার প্রতি আকৃষ্ট হবে যে ওই ব্যক্তির চোখে এই পৃথিবীতে বেঁচে থাকতে আর কাউকেই চোখে ধরবে না। শুধু এই আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। যদি সঠিক নিয়মে করতে পারেন, এই তালসামের খাদেমরা মুহূর্তের মধ্যেই তার মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত করে দিবে, এই জীবনে বেঁচে থাকতে সে আর অন্য কাউকে চিন্তা করতে পারবে না। আপনারা এর আগে হয়তো বা আমল করেছেন, তদবির করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, সব কিছুই জানতে পারবেন ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে। এখানে আমি এমন কিছু উল্লেখ করব যা পৃথিবীর কেউই আজ পর্যন্ত জানে না। কারণ হচ্ছে এটি কেবলমাত্র এই আমলটি কাউকে পাগল পাড়া করার জন্য, বাধ্যবশ করার জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং হযরত আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাই, আহমদ আল বুনি, পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা যেভাবে হচ্ছে কাউকে দুর্বল করার জন্য ব্যবহার করতেন সেই বিষয়গুলো তুলে ধরব, কারণ তারা নিজেরা এগুলো ব্যবহার করতেন। এই বিষয়গুলো যা যা উল্লেখ করব কেবল বড় বড় শায়েখ রয়েছেন তাদের কাছে সীমাবদ্ধ রয়েছে, এটা কারো কাছে নেই। অতএব হচ্ছে আপনাদেরকে এমন কিছু দিব যা ইউটিউবের জগতে কারো হচ্ছে এই রকম আমল দেওয়ার সাধ্য নেই। বিশ্বাস না হয় নিজেরাই পরীক্ষা করে দেখবেন। আজকে যে আমলটি দিচ্ছি এই আমলটি কোনো সাধারণ আমল না। এই আমলটি এর আগেও Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, Switzerland, Netherland, Italy, Bharat, Pakistan, India, Saudi Arab, Dubai সহ বিশ্বের প্রায় হচ্ছে একশত তেইশটি দেশের ভাই বোনেরা এই আমল তারা তার প্রিয় মানুষটিকে পেয়েছে। তবে এই আমলটি বর্ণনা করার ক্ষেত্রে সবচেয়ে বেশি মনে পড়ছে সুইডেনের একজন বিশেষ ভাইয়ের কথা, যিনি বাংলাদেশেরই কিন্তু সুইডেনের নাগরিকত্ব তার রয়েছে। তিনি বাংলাদেশি একটি মেয়েকে খুব বেশি পছন্দ করতেন। তিনি তাকে পাওয়ার জন্য সতেরো জন শায়েখের কাছে গিয়েছে। প্রত্যেকেই বলেছে হচ্ছে তাকে এনে দিতে পারবে, তাকে পাগল পারা করে দিতে পারবে, বিয়েতে রাজি করে দিতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত সবাই বলেছে তার শরীর বন্ধ আছে, বিভিন্ন অজুহাত দেখিয়েছে, শেষ পর্যন্ত পারেনি। অনেকে তার সাথে প্রতারণাও করেছে, কিন্তু শেষ পর্যন্ত এই আমলের দ্বারা হচ্ছে তাকে পেয়েছেন, এমনকি তাকে বিয়ে করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে দুইজন সন্তান দিয়েছেন, দুইটি পুত্র সন্তান দান করেছেন। ওই ভাই মাঝে মধ্যে আমার সাথে যোগাযোগ করেন, খোঁজ খবর নেন এবং তিনি বলেছিলেন যখন আশা ছেড়ে দিয়েছিল এই আমলের দ্বারা কিন্তু উনি তাকে পেয়েছেন। কিভাবে পেয়েছেন আর কিভাবে আপনারা হচ্ছে আপনাদের সেরা মানুষটিকে, যাকে ছাড়া আপনি বাঁচবেন না, যাকে ছাড়া আপনার জীবন মূল্যহীন, এমন মানুষের ক্ষেত্রে কিভাবে আমলটি ব্যবহার করবেন, পরিপূর্ণ বিষয়টাই আমি আপনাদেরকে মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। শুধু আপনাদেরকে সঠিকভাবে বুঝতে হবে আর ওই নিয়মেই আমল করতে হবে। এই আমল করার আগে আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আপনি আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তাওসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার সম্পূর্ণ কাজ করে দিবে, এই পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ করবেন না। সন্দেহ অবিশ্বাস কিন্তু আমলকে নষ্ট করে দেয়। এই বিষয়টা আপনারা অবশ্য অবশ্যই খেয়ালে রাখবেন। পূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করবেন, দেখতে পাবেন মুহূর্তের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার শুরুতেই আপনারা যখন কেবলামুখী হয়ে বসবেন তখন আপনারা অবশ্য অবশ্যই বলবেন, সোমবারে আমলটি করার চেষ্টা করবেন। সোমবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের সর্দার এবং তার খাদেম হযরত শামকাইল আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আবু আব্দুল্লাহ হারিস আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক পছন্দের ব্যক্তিকে পাওয়ার জন্য, বাধ্যবশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, বিয়েতে রাজি করার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনি আমল শুরু করবেন। আর আমল করার শুরুতে আপনারা সারফুল উম্মার তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই সারফুল উম্মার তাহসিন ছাড়া হয়তো বা এর আগে আপনারা আমল করেছেন, শায়েখরা যারা আমল তদবির করে দেন তাদেরকে বলবো অবশ্য অবশ্যই আমল তদবির করে দেওয়ার আগে সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। দেখবেন যাদেরকে যে আমল করে দেবেন সেই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে। আর সরফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি আমল করেন কখনোই আপনার লোকগুলো পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে না, এটা আপনারা মনে রাখবেন। আপনারা সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা এই আমলটিকে সোমবার করবেন, তবে সোমবারেও উত্তম কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন সোমবারে কোন সময় আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনে গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত এত আশ্চর্য আমল পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। ইউটিউবে আমাদের দুটি চ্যানেল রয়েছে, এই দুটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার উপর আমল পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। যে যে বিষয়ে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয়ে সমাধানের জন্য আমার চ্যানেলে আমল রয়েছে। আপনারা আজকের যে আমলটি করবেন, এই আমলটি করার ক্ষেত্রে এই যে তলসামটি দেখতে পাচ্ছেন, এই তলসামটি আমি যেভাবে লিখলাম হুবহুব আপনারা সেভাবে সাদা কাগজের মধ্যে লিখবেন। তারপরে চারপাশে গোল করে তাওকির লিখবেন। যদি আপনারা আরবি না পারেন তাহলে বাংলায় তাওকির লিখবেন। ঠিক এইভাবে এই পবিত্র তলসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, পাগল পারা করতে, অথবা বিয়েতে রাজি করতে, অথবা বাধ্য বশ করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিক। আর আপনারা যদি এই কথাগুলিকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন এই উপর থেকে এখান থেকে শুরু করবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজাত তালসাম, এরপর বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বি মুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জারু আলা জারু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আমি শেষের কথাটুকু লিখে দিচ্ছি আপনাদেরকে। আপনারা আরবি যারা পারেন তারা হচ্ছে এই যা যা বললাম আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন দয়া করে। বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই বিষয়টাকে হচ্ছে আমি যেভাবে লিখলাম চমৎকারভাবে আপনারা হচ্ছে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে তালসামটি আপনাদের সামনেই থাকবে। তালসামটি সামনে রেখে আপনারা হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। পবিত্র কোরআনে গিয়ে যেটি পাঠ করবেন সেটা বলে দিচ্ছি, তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে হচ্ছে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা যে কাজটি করবেন একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে দেখতে পাবেন আপনারা হচ্ছে শুরুতেই বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, তারপরে ওয়াসসামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত, এই যে ওয়ালাহুম আযাবুল হারিক এই পর্যন্ত আপনারা পাঠ করবেন। যদি আপনারা হচ্ছে আরবি পাঠ করতে না পারেন, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যখন ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছাবেন তখন আপনারা হচ্ছে তাওকিল বলবেন। এই সূরার ক্ষেত্রে বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে, অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিক। তবে যদি আপনি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জারু আলা জারু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাগুলোকে আরবিতে বলেন আর বাংলাতেই বলেন। সামাইদাতিল বুরুজ থেকে শুরু করে পাঠ করতে করতে ওয়া আদাবুল হারিকে গিয়ে এই কথাগুলোকে আপনারা বলবেন। আবার সূরাটি প্রথম থেকে পাঠ করা শুরু করবেন, তবে সেক্ষেত্রে আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু আস-সামাইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন, আবার তাওকিল বলবেন। ঠিক এই নিয়মে একবার বিসমিল্লাহ সহ এই পবিত্র সূরা এবং তাওকিলকে আপনি পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। তালসাম সামনে রেখেই আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম যে হাসিব বিন বারখে রহমতুল্লাহ আলাইহি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আহমদ আল বুনি যে কথাগুলোর দ্বারা কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই তার সামনে হাজির করতে পারতেন, রোহানি জগতের সকল খাদেম জিন ফেরেশতারা এই কথা পাঠ করার পরে সেই কাজ করে দিতে বাধ্য হবে। সেই মহান কথাটি আপনারা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জারিন মাজ্জারিন বাজ্জারিন বাজ্জারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাইলা বারহাইলা বাসকাই রাখিন বাসকাই রাখিন কাদমাদিন কাদমাদিন আনগালারিতিন আনগালারিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই আজিমাত বারহাতিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন, হয় সাতবার অথবা একুশ বার অথবা একচল্লিশ বার। কারণ হচ্ছে এর আগে যারা এই আমলটি করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন অনেকের ক্ষেত্রে এটিকে হচ্ছে সাতবার পাঠ করতে হয়েছে অথবা শুনতে হয়েছে, অনেকের ক্ষেত্রে একুশ বার, অনেকের ক্ষেত্রে একচল্লিশ বার শুনতে হয়েছে অথবা পাঠ করতে হয়েছে। রেজাল্টটি কিন্তু আপনাদের সামনেই থাকবে সব কাজ করার ক্ষেত্রে। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য। আপনারা হচ্ছে যখন আমার সাথে কথা বলবেন, হ্যালো বলার সাথে সাথেই আমি বুঝতে পারবো আপনি কোন স্তরে মানুষ। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরের ইজাজত পাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার ক্ষেত্রে যে কাজটি করবেন, তালসামটি যেভাবে বললাম সব কাজ শেষ করা শেষ হয়ে গেলে ইয়া ওয়াদুদু সাতবার পাঠ করবেন আর সাতবার হচ্ছে এটার উপরে আতর মাখবেন। মাখার পরে হচ্ছে আপনি তালসামটি ভাঁজ করে একেবারে ছোট করে ফেলবেন। ভাঁজ করে ছোট করে ফেলে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামটি ছোট করার পরে মাদুলিতে ভরেন, পকেটে রাখেন, মানিব্যাগে রাখেন অথবা আপনার ঘুমানোর বালিশের নিচে রাখেন, যেভাবে পারেন আপনার সাথে ব্যবহার করবেন। ওই ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক না কেন আপনার প্রেমে এমন পাগল পারা হবে, এমন আকৃষ্ট হবে, এমন উত্তেজিত হবে, এমন দেওয়ানা হবে, এমনভাবে পাগল পারা হয়ে আপনাকে বিয়ে করার জন্য, আপনার প্রেমে পাগল হওয়ার জন্য এমন কিছু আপনি দেখতে পাবেন যা দেখে আপনি নিজেই আনন্দ আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।